আগে নিজেকে সতর্ক হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। মসলেউদ্দিন ছেলে ভালো ছিল, হালাল উপায় উপার্জন করত, আমাদের মাঝেই থাকতো, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ ইত্যাদি বা লেনদেনের মধ্যে খারাপ এগুলো কিছু করে নাই, কোনো সময় আমাদের নজরে পড়ে নাই। একজন আলেম, এদিকে সে নাবালেক ছেলে মেয়ে রেখে যেতেছেন। এই জন্য তার জন্য দোয়া করা যে আল্লাহ পাক ওনার জীবনের গুনাহ খাতা যেন মাফ করে দেন, ওনার জীবনের নেক আমলগুলোকে আল্লাহ পাক কবুল করেন, এই নেক আমলের উসিলায় আল্লাহ তাআলা ওনার নাজাতের ফয়সালা করেন। আর যারা সত্যিকারে নেককার হয় তাদের ব্যাপারে কোরআন ঘোষণা করছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত হবে না। ভয় নেই আর চিন্তিত হবে না মানে আখিরাতের মধ্যে আযাবের কোনো ভয় থাকবে না, এবং তার সব যা তার যে নেকি নিয়ে গেছে এই নেকির কোনো একটু কিছু প্রতিদান কম করে দেওয়া হবে, অথবা যা গুনাহ হয়েছে তার শাস্তি বাড়ায় দেওয়া হবে, এই ধরনের কোনো টেনশন তার থাকবে না কোনো নেককারদের। অথবা কেউ কেউ বলেন যে আখিরাতে আযাবের ভয় থাকবে না, আর দুনিয়াতে যেই নাবালেক বা যেই ওয়ারিশদেরকে রেখে গেলেন, সে জীবিত থাকতে দুশ্চিন্তায় ছিল যে এমন অবস্থায় যদি আমি দুনিয়াতে চলে যাই এদেরকে কে দেখাশোনা করবে। কিন্তু নেককারদের সন্তানদের লালন পালন দেখাশোনা স্বয়ং আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা তো আমভাবে সারা পৃথিবীর মানুষকে দেখাশোনা করেন, বিশেষ করে নেককার লোকদের রেখে যাওয়া, পিছনে রেখে যাওয়া ওয়ারিশদেরকে আল্লাহ পাক স্বয়ং খাসভাবে দেখাশোনা করেন। এই জন্য তার এই ওয়ারিশ রেখে যাওয়া ওয়ারিশদের জন্য দোয়া করবেন যেন এই নাবালক ছেলেরা, তারা তো আমাদের এখানে পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ে, তো এদেরকে এরা যেন যেভাবেই হোক তাদের পড়াশোনা শেষ করে বড় আলেম হইতে পারে, পিতার যোগ্য সন্তান হইতে পারে, এইভাবে তাদের দোয়া করবেন। এবং তাদের জীবন চলার ব্যবস্থাপনাটা যেন আল্লাহ পাক তাদের জন্য সহজ করে দেন, আসান করে দেন, দোয়া করবেন। এখন এই জানাজা যাবে দেশে, এই মাইয়েত।